লোকের যেমন আমাদের দেশের কিছু লোকের আপনি বেলনাগাতেই পাবেন যদি কি ছেলে হচ্ছে না কি করবি বলে হুজুরের কাছে তাবিজ দিবে ছেলে হবে আর হুজুরের একটাও নাই বুঝতে আমার কাছে যদি কেউ এসে বলে ভাই একটা ছেলে হবার তাবিজ দেন যেন বেটা ছেলে হয় তো আমার নিজের তো দুটো মেয়ে আমাদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েত গুলো তো সব হুজুরদের দখলে হতো চারটা বিয়ে করতাম আর মাস্তাবিজার ব্যাটা ছেলে বছরে একটা করে ব্যাটা হতো তো বছরে যদি চারটা ব্যাটা হয় চার দশ বছরে কটা চার দশে চল্লিশ লাঠির জোর তো গায়ে আমা পঞ্চায়েত কে আমার কাছ থেকে কাটতে পারবে আমি তো বারো মাস কার জন্য প্রধান হয়ে বসে থাকতাম যেই কথা বলতো লাঠি চালিয়ে দিতাম আমাদেরই বিটি হচ্ছে ব্যাটা হচ্ছে না আর এরা বলছে আমার কাছে এনি তবে যার ব্যাটা কি বুঝলে বোকা কুতাকা তাবিজে বেটা ছেলে হয় নাউজ বিল্লাহ আপনি পেপার খুললেই পাবেন আনন্দবাজারে কলকাতার অমুক বাবা একটাই তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান ছেলে না হলে আবার একজন লিখেছে কারুর বউ পানি গেলে বাহাত্তর ঘন্টায় ঘুরি নিয়ে আসা হয় আমি মনে মনে ভাবছিলাম যে আল্লাহ ইসলামে খালি কারুর বউকে নিয়ে পালানো হারাম তাই নাহলে ওই হারাম খোরের বউকে নিয়ে আমি পালাতাম কি করে নিয়ে আসে দেখি এর থেকে বড় নেমোতে কেউ আছে যদি বলেন হুযুর দলিল দেব আল ইমরান প্রথম পৃষ্ঠা কোরআন খুলেন আর হাদি কাইফাইয়া সা লা ইলাহা ইল্লাহ হাজিজুল হাকি হে আমার বিশ্বনবী পৃথিবীর ওই মানুষ দিকে বলো তাদিকে শুনিয়ে দাও যারা বলছে আমাদের তাবি যে ছেদ হবে যারা বলছে আমরা তাবিজ দিলে ব্যাটা হবে তাদেরকে বলো আমি মায়ের গর্বে সন্তান দিই আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আমি কারো পরামর্শে কাজ করি না জোরে বলুন সুহান আল্লাহ কারো পরামর্শে কাজ করি না এই কারণে আমরা শুনেলেন আমাদের দেশের একটা ওই গুটকা কর মলবিকে দেখতে পাবেন না এরা কোনো বাবার বিরুদ্ধে বলে আমাদের দেশে একটা ছোটা দাজ্জালের আবিষ্কার হয়েছে দেখেছেন তার নাম কি বাগেশ্বর ধাম বাবা ছোটা দাজ্জা লোকের কুণ্ডলি বলে দিচ্ছে একটা মুসলমান লোক আমাদের মতো ইউ পি টুপি লাগিয়ে ওই গুটকা খদ্দের মুড়ি গিয়ে বলছে বাবা আপকা আশীর্বাদ লেবে কে লিয়ে আয়া হোক হমা থোড়া প্রবলেম হে আপ সল্ভ কর দিজিয়ে বাবা বলছে তোমারা নাম ইয়ে হে তোমারা মাইকা নাম ইয়ে হে তোমারা বাপকা নাম ইয়ে হে তোমারা ইয়ে প্রবলেম হে বাবা তো সব বলে দিচ্ছে বড় কষ্টের বিষয় কি জানেন দেখে আমাদের দেশের কিছু লোক মুসলমান বলছে বাবা কোতো মালুম হে কুন্ডলি মালুম হেকিন এ তো ছোট দজ্জাল ই খালি আপনার কুন্ডলি বলে দিচ্ছে কিন্তু জব বড়া দজ্জাল আয়ে তোমারে সামনে

আল্লাহর ঘরের সঙ্গে না জুড়ে যান কোরআনের সংস্পর্শে যদি না আসেন আপনার ইমানটা পড়তে সেকেন্ড সময় লাগবে না বেলডাঙ্গার বাজারে যেতে যেতে আপনার ইমানটা পড়ে যাবে আপনার ইমান ধ্বংস হয়ে যাবে আমার মুসলমান ভাই এরকম হাজার নয় এই দাজ্জালের মতো এই বাবার মতো কত যে বাবা এসে জন্ম নিবে আপনি ঠিক ঠিকানা পাবেন না বাবাকে একজন প্রশ্ন করছে মিডিয়াওয়ালে একজন মিডিয়াওয়ালা বলছে বাবা बालेश्वर में एक्सीडेंट हुआ आपको पता था कि नहीं बाबा बोल चाह मेरे को पता था एक्सीडेंट होने वाला है तब तो बाबा को जेल में डालना चाहिए सबसे बड़ा क्रिमिनल बाबा है अगर तुमको पता था कि बालेश्वर में एक्सीडेंट होने वाला है तो स्टेशन मास्टर को कॉल घुमा देते भैया ट्रेन को रोक दो आगे एक्सीडेंट होने वाला है दुख को ओटाना दुख को बिल्डंगा बाजार रेल चांगनी को रेन আপনার রেলের অফিসার দিকে বলবেন ইয়াসিন ভাই বলে গেছে বর্তমান থেকে এসে দুঃখ একটাই আমাদের দেশে রেলে কাটা গেলে রেলে যদি মরে যায় এক্সিডেন্টে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় ঠিক কি না কথা বলেন যারা মারা গেছে সরকার তাদেরকে পাঁচ লাখ দিয়েছে যারা আহত তাদেরকে দু লাখ দিয়েছে কিন্তু যে ছেলেটা হরিশ্চন্দ্রপুরে নিজের গেঞ্জি খুলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সামনে ঝান্ডা লেহরিয়ে ছুটে ছুটে গিয়ে গাড়িটাকে দাঁড় করালো কত হাজার লোকের প্রাণ বেঁচে গেল সেই ছেলেটাকে রেল কত পুরস্কার দিয়েছে জানেন দেড় হাজার টাকা কথাটা ঠিক বললাম না ভুল বললাম খবরে পেপারে ছেপেছে দেড় হাজার টাকা পুরস্কার দিয়েছে রেলের রজ্জা পনেরোশো টাকা পনেরোশো পনেরো হাজার হলে তো অনেক হয়ে যেত পনেরোশো টাকা পেপারে পড়েছি মোবাইলে পড়লাম পেপারে ছেপেছে রেল পনেরোশো টাকা দিয়েছে এক থেকে লজ্জার কিছু আছে যদি খালি বলে দিতিস রেল ফকির হয়ে গেছে আমরা মুসলমানরা যদি এক টাকা করে এক কোটি মুসলমান দিত ক কোটি হতো কথা বলেন এক কোটি জোরে বলুন না সুহান আল্লাহ আমাদের কি পয়সার কমি আল্লাহ দিয়েছে আমরা খেটে খেলেও এক টাকা দিতে পারি ঠিক কিনা শুনে নেন আল্লাহর কিরিপাটা শুনে এরকম একশোটা নয় ভারতবর্ষের কত লাখ মাদ্রাসা চলছে তা ঠিক নাই সব মুসলমানদের অনুদানে চলছে জোরে বলুন সুহান আল্লাহ এই মাদ্রাসার বছরে কত বাজেট আছে ষোলো লাখ বাজেট আপনারা বলুন এই মাদ্রাসায় সরকারি কোনো অনুদান আছে নাই সমস্ত আপনাদের অনুদানে চলছে জোরে বলুন না এত সহজ নয় এটাই আল্লাহর কৃপা এটাই বেঈমান কাফেরদের দেখা উচিত সরকারের এক টাকা লেই না এই ছাত্রগুলোকে আমরা আমাদের পয়সায় দিন শিক্ষা দিচ্ছি জোরে বলুন সুবহান আল্লাহ তারপরও এদের চোখ বেরিয়ে যায় এদের কানে ব্যথা হয় কোরআনের আওয়াজ শুনতে এদের ভালো লাগে না আজান ভালো লাগে না মুসলমান ভাই আমি কারোর বিদ্বেষী নই আমি কারুর বিপক্ষে নয় আমি একটারই বিপক্ষে যে ইসলামের বিপক্ষে যে কোরআন হাদিসের বিপক্ষে আমি তার বিপক্ষে যে ইসলাম বিরোধী আমি তার বিরোধী যে ইসলামের পক্ষে আমি তার পক্ষে আমার মুসলমান ভাই আপনি ভেবে দেখুন আজকে মুসলমান কোন জায়গায় ইমানটাকে ঠেলে নিয়ে গেছে আপনি দেখতে পাবেন ফটো তুলে আমাদের সেলফি লাই আমাদের হাজার হাজার যুবক এখানে যতগুলো যুবক আছে একশোটার মধ্যে আশিটা যুবকের চুল চেক করুন সুয়ের মাতার মতো চুল কেটেছে অথচ ভক্ত আমার বলে ঠিক কিনা ভক্ত আমার ভক্ত মমতাজুল ভাইয়ের কিন্তু চুল কাটে সুয়ের মাতার মতো প্যান পরে সালমানের মতো হানি সিং এর মতো গলায় চেন পরে কান ফুটো করে কানে বালি পড়েছে এরা কি করে বলে যে আমরা মুসলমান কি করে বলে যে আমরা তোমাদের অনুসারী যদি ভালোবাসো আল্লাহকে দিনকে ভালোবাসো তোমাদের আখলাখ চরিত্র হবে নবী করিম সাল্লি সাল্লাম এবং তিনার সাহাবিদের মতো আখলাখ চরিত্র হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লামের আখলাখ মোতাবিক আজকে বড় কষ্ট লাগে মুসলমান যুবক তুমি নামাজ চিনলে না তুমি কোরআন চিনলে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা থেকে পায়ের নখ পর্যন্ত চপ্পল পরা পর্যন্ত আদব বলে দিলেন জোরে বলুন সুবহানাল্লাহ আজকে তোমার কাছে একটাও আদব নাই তোমার কাছে যদি আদব আছে কার যারা শয়তানের রাস্তায় চলছে ফিল্মে নাচনে ওয়ালা ফিল্মে নাচনে ওয়ালি আজকে মুসলমান